আমি যদি আমার হাজবেন্ডকে উন্নত চিকিৎসা করাতে পারতাম, হয়তো আজকে আমার হাজবেন্ড বেঁচে থাকতো, আমি বিধবা হতাম না, আমার বাচ্চা এতিম হতো না। আমি আমার ছেলেকে বলতে পারি না, যাদের জন্য তার বাবা জীবন বাজি রেখেছে সেই দেশেরই গুন্ডা বাহিনী তার বাবাকে চিকিৎসা করাতে দেয় নাই। আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত হিসাবে কবুল করে সেই দোয়া করবেন। সে তার ডিউটি শেষ করে মিরপুরে বসেছিল আন্দোলনে যোগ দেওয়ার জন্য। আন্দোলনরত অবস্থায় আমার হাজবেন্ডকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। সে রাস্তাতে পড়েছিল, রাস্তা থেকে কেউ তাকে নিয়ে মেডিকেলে ভর্তি করায়, কিন্তু আমার হাজবেন্ডকে আমি চিকিৎসা করাতে পারি নাই। যে দেশের জন্য আমার হাজবেন্ড নিজের জীবন বাজি রেখে তার ডিউটি পালন করে গিয়েছে, সেই দেশেরই গুন্ডা বাহিনী আমার হাজবেন্ডকে চিকিৎসা করাতে দেয়নি। আমার মনে হয় আমি যদি আমার হাজবেন্ডকে উন্নত চিকিৎসা করাতে পারতাম, হয়তো আজকে আমার হাজবেন্ড বেঁচে থাকতো, আমি বিধবা হতাম না, আমার বাচ্চা এতিম হতো না। আমার 3 বছরের ছেলে নাফিয়ান, সে যখন তার বাবার কথা আমাকে জিজ্ঞেস করে, আমি কোনো উত্তর তাকে দিতে পারি না। আমি আমার ছেলেকে বলতে পারি না, যাদের জন্য তার বাবা জীবন বাজি রেখেছে সেই দেশেরই গুন্ডা বাহিনী তার বাবাকে চিকিৎসা করাতে দেয় নাই। আমি 3-3টা হসপিটালে শুধু পাগলের মতো দৌড়ে বেরিয়েছি আমার হাজবেন্ডের চিকিৎসা করানোর জন্য। প্রতিটা হসপিটাল থেকে আমি ব্যর্থ হয়েছি, কিন্তু ইবনে সিনা হসপিটালের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমার হাজবেন্ডকে বাঁচানোর চেষ্টা করেছেন। কিন্তু ফ্যাসিস্ট সরকারের যে কুত্তাগুলো ছিল তারা আমার হাজবেন্ডকে এত নৃশংসভাবে গুলি করেছে, আমার হাজবেন্ড একটা বারের জন্য কথা বলতে পারে নাই। সে আমার সাথে কোনো কথা বলে নাই, আমার ছেলের সাথেও কোনো কথা বলে নাই। আমার জনাব তারেক রহমান স্যার, আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এইসব শহীদদেরকে ভুলে যাবেন না, এইসব শহীদ পরিবারদেরকে ভুলে যাবেন না। শহীদদেরকে ভুলে গেলে শহীদদের সাথে বেইমানি করা হবে। আপনারা তাদের যারা এত নৃশংসভাবে এত এত প্রাণ নিয়েছে, এত এত পরিবারকে এক রাস্তায় নামিয়েছে, তাদের বিচার করবেন। জনাব তারেক রহমান স্যারের কাছে আমি কৃতজ্ঞ। রিসেন্টলি আমার একটা অপারেশন হয়, তখন ওনার নেতৃত্বে আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে আমাকে খোঁজ নেওয়া হয়। আমার বাসায় গিয়ে তারা আমার খোঁজ খবর নিয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত হিসাবে কবুল করে সেই দোয়া করবেন।